আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম নিকলি কিশোরগঞ্জ হাওর ঘুরতে। হ্যাঁ, এই যে আমরা হাওর আছে, এখন আপনারা সবাই কি অবস্থা। অনেক সময় ব্যয় করার পর চলে আসলাম সেই কাঙ্ক্ষিত প্লেসে ঘুরতেছি, সাথে বাকিনা। ওয়াও, একটা জিনিস দেখাচ্ছি কিভাবে মোটরসাইকেল ওঠে ট্রলার থেকে এই রোডে। দেখুন সবাই, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। দক্ষতার সহিত উঠায় ফেললো, সাবাস। তারপরের জনকে দেখি আমরা, স্টার্ট না দিলে অনেকটা কষ্ট হয়, বোঝা যায়। সাবাস সাবাস। ভাই স্টার্ট দিয়ে নেন, সুবিধা হইব। হুম,
এই আগে ইয়ে নামে লন চিকু ভাই, নামে নাকি? হ্যাঁ, রশি সাইড করে না কোন উঠেন, ফ্রি দেখেন আবার।
আর আমরা মনে হয় আমাদের সেই কাঙ্ক্ষিত রাস্তা ঢুকলাম। অলরেডি আমরা প্রায় পৌঁছে গেছি। এ হচ্ছে আমাদের উপকূল।
মাসুদ ভাই সামনে যাইতে কয়, সামনে সামনে যাইতে কয়।
আসতেছে আসতে, আমরা একটু পরে নামবো।
এই আমরা চলে আসলাম সেই সেই ঐতিহ্যবাহী রুটে। কি আসে কি যায় গাড়ি। এই যে এই নৌকা ঠিক হলো আমাদের। আমরা এখন সেই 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 আকর্ষণীয় রাস্তা অষ্টমঙ্গলার জন্য নৌকায় উঠলাম। দেখা যাক কি হয়। এই জুতা খুলে দিতে হয়।